নমস্কার বন্ধুরা, আমি Subhankar, আবারও একটা নতুন ব্লগের সাথে। তো আমরা ফাইনালি চলে এসেছি 33তম baisakhimela 2024। লোকেশন হচ্ছে শিলিগুড়ির জলপাই মোড়। জলপাই মোড়ের ওখানেই মেলাটা হচ্ছে। তো আপনারা যারা যারা মেলাতে আসোনি তারা তারা অবশ্যই মেলাতে এসো এবং ঘুরে যাও। তো টিকিটের কাউন্টারে বেশ অনেকক্ষণ আমাদের দাঁড়াতে হয়েছিল, বেশ ভিড় হয়েছিল। তারপর টিকিট কেটে আমরা ফাইনালি ঢুকলাম ভেতরে। তো বেশ অনেক রকম দোকানপাট দেখতে পাচ্ছিলাম। তারপর অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম মেলায় অনেক রকম দোকানপাট রয়েছে। এই যে আমরা চলে এসেছি একটা জুয়েলারির দোকানে। আমার সাথে এসছে তোমাদের বৌদি। তো বৌদি কিছু জিনিস দেখছিল, সাজার জিনিস কেনাকাটা করবে জন্য। সত্যি বলতে মেলায় কেনাকাটার থেকে ঘোরার মজা একটা আলাদাই। ছোটোবেলায় আমরা খুব এক্সাইটমেন্ট ছিলাম যে মেলায় গিয়ে কিছু কিনবো, কিছু খাবো। তো সেই এক্সাইটমেন্টটা কোথাও না কোথাও লুকিয়ে এখনও রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর এখানে প্লেট রয়েছে বিভিন্ন রকমের, হরেক রকমের। পাশে রয়েছে লেদারের ব্যাগও রয়েছে, খুব সুন্দর লাগছিলো। এই যে তোমাদের বৌদির সবথেকে স্পেশাল জিনিস, ওই দেখো ভিতরে আমাকে ডাকছে দেখার জন্য, ওর এটা পছন্দ হয়েছে, একগাল হাসি দিয়ে বলে দিলেও এটা পছন্দ হয়েছে। তারপর আমরা চলে আসলাম একটা জুতোর দোকানে। বেশ এখানে অনেক রকমের জুতো, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জুতো রয়েছে। দেখে মনে হচ্ছিলো সবগুলোই কিনে ফেলি। এই যে দেখতে পাচ্ছ এগুলোই হচ্ছে বৈশাখী মেলার বিশেষ আকর্ষণ। তো ভাবলাম একবার চড়বো, কিন্তু মনে পড়লো ছোটোবেলায় একবার চড়েছিলাম, বেশ মাথা ঘুরিয়েছিল, তারপরে আর চড়া হয়নি। তো এগুলা দেখতেই ভালো লাগে, কখনো মনে হয় না এখন যে চড়ি। খুব সুন্দরভাবে ঘুরছিল আর বেশ চিৎকার হচ্ছিলো। তোমাদের এখন অডিওটা আমি শোনাতে পারছি না কিছু কারণের জন্য। দেখছো তো, দেখেই আমার পুরো ভয় লাগছে। বেশ ভিড় হয়েছিল মেলাতে। এই দেখতে পাচ্ছ অনেক রকমের খাবার দাবারের দোকান, একদিকে রসমালাই, একদিকে চা, একদিকে মোমো, একদিকে চাট। মেলায় খাবারের অভাব নেই, যার যেটা মন চাচ্ছে খেয়ে নিচ্ছে এবং খুবই স্বল্প মূল্যে খাবার দাবারও বসেছে। এটা দেখতে পাচ্ছ শিলিগুড়ির চাট হাউস, এবং এখানে নানা রকমের চাট পাওয়া যায়। আর এটাই হচ্ছে বৈশাখী মেলার সবথেকে বিশেষ আকর্ষণের মধ্যে একটা নাগরদোলনা। ছোটোবেলার থেকে দেখিয়ে এসেছি, কখনো ট্রাই করার কথা ভাবিনি।
তো পুরো মেলা ঘুরে আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো তোমাদের সবশেষে এটাই বলবো, পুরো ব্লগটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই বেশি বেশি কমেন্ট করে জানাও কেমন লাগলো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।